গল্প অপব্যবহার সন্ধ্যাবেলায় দরজা খুলে অবাক হয় রণজয় দরজার কাছে করুণ চোখে দাঁড়িয়ে আছে লিনা তার বউ এই চোখ দেখলে কয়েক মাস আগেও রাগ করে থাকতে পারত না রণজয় কিন্তু আজ আর সে অনুভূতি আসছে না তার একটু রূঢ় স্বরেই রণজয় বলল তোমাকে তো পরশু ফোনে বললাম এ বাড়ি আর কখনও এসো না লীনা করুণ স্বরে বলল এমন বলো না প্লিজ আমার ভুল হয়ে গেছে স্বীকার করছি আমি আমার সব অভিযোগ তুলে নিয়েছি দরজায় বৌমার গলার আওয়াজ পেয়ে রণজয়ের মা আর বাবা অবাক হয়ে তাদের ঘর থেকে বাইরের বারান্দায় বেরিয়ে এলেন রণজয় বিরক্ত হয়ে লিনাকে বলল চলে যাও তুমি ইচ্ছাকৃত ভুলের কোনো ক্ষমা হয় না লিনা কাতর স্বরে বলল বিশ্বাস করো তুমি মা আর বৌদি এমনভাবে বোঝালো যে আর আমার মাথাটাও গরম হয়ে গিয়েছিল সেদিন রণজয়ের ঘরের সামনের প্রতিবেশীরা ততক্ষণে উকি ঝুঁকি মারতে শুরু করে দিয়েছে ব্যাপারটা ঠিক কী বোঝার জন্য এত কিছুর পরে বউটা আবার নিজের থেকেই ফিরে এলো কেন শ্বশুরবাড়িতে বাইরের দিকে একবার চোখ বুলিয়ে অনুনয়ের স্বরে লিনা রণজয়কে বলল বাইরে লোক দেখছে প্লিজ আমাকে ভিতরে আসতে দাও ভিতরে এসে আমি সব বলছি রণজয় বাইরের লোকের সামনে আর সিন ক্রিয়েট করতে চাইল না তাই দরজা থেকে সরে দাঁড়াতেই লিনা বড় ট্রলি নিয়ে ভিতরে ঢুকে রণজয়ের মা বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাদের কাছে গিয়ে প্রণাম করে বলল ভুল হয়ে গেছে আমার ক্ষমা চাইছি রণজয়ের বাবা বিস্ময়ে চুপ করে থাকলেও রণজয়ের মা রাগে দুঃখে অন্যদিকে মুখ করে রইলেন লিনা এবারে রণজয়ের দিকে জল ভরা চোখে তাকিয়ে মাথা নিচু করে ট্রলিটা নিয়ে সিঁড়ি দিয়ে উপরে নিজেদের ঘরে চলে গেল রণজয়ের মা ছেলের বিষাদ ভরা মুখের দিকে তাকাতে পারেন না আজকাল এই কয়দিনে দিনে কী চেহারা হয়েছে ছেলেটার কী কুক্ষণে যে ওই মেয়ের সাথে ছেলের বিয়ে দিয়েছিলেন তারা আবার এসে এখানে উঠল আজ রণজয়ের মা দুশ্চিন্তায় ভুরু কুচকালেন কি জানি আরও কি দেখতে হবে কি ভুগতে হবে এরপরে ছেলের কাছে এসে ধীরে ধীরে বলেন বুঝিয়ে বলিস বাবু ওই মেয়ের আর কোনো বিশ্বাস নেই রণজয় দীর্ঘশ্বাস ফেলে একটা লিনার সাথে তার বৈবাহিক জীবন বছর দুয়েকের এবারই আশা থেকেই শাশুড়ির সাথে মনোমালিন্য লিনার রণজয় কতবার বুঝিয়েছে সংসারে থাকতে গেলে একটু ঠোকাঠুকি হবেই কিন্তু লিনা কিছুতেই বুঝতে চায় না সে সহ্য করতে পারে না রণজয়ের মাকে সামান্য সামান্য কারণেই ঝগড়া রণজয়ের মা একটু এঁটো কাটা মানেন আর লিনা এসবেই বিরক্ত বোধ করে এছাড়াও নানান রকম টুকটাক মনোমালিন্য চরম আকার নিত অতএব দীর্ঘ অশান্তির পরে সংসারের রান্নাঘর আলাদা হল কিন্তু তাতেও শেষ হলো না লিনার এক কথা রণজয় তার বাবা মায়ের জন্য কোনো খরচ করতে পারবে না এমনকি নিজেদের বাজার করার সময়ও তার বাবা মায়ের জন্য বাজারটুকু করে আনতে পারবে না তার বাবা মার জমানো টাকা দিয়েই নাকি তারা বাজার করবেন তাদের পিছনে খরচ করতে গিয়েই নাকি লিনার শখ পূরণ হচ্ছে না এই অভিযোগ প্রায় বৃথা চেঁচামেচি করত লিনা আর সেই সঙ্গে এটা কিনে দাও ওটা কিনে দাও এর অযথা অতিরিক্ত খরচের বায়না চিৎকার চেঁচামেচি নিত্যদিন এই নিয়ে অশান্তি তাকে নিয়ে আলাদা থাকতে হবে অশান্তির চোটে কত দিন তার মা কাঁদতে কাঁদতে বলেছেন যা বাবা তোরা আলাদা ভাড়া বাড়িতে থাক কিন্তু রণজয়ের মন মানে না রণজয় এক মোবাইল কোম্পানিতেই জব করে যা ইনকাম করে সচ্ছলভাবে সংসার চলে যাবে তার বাবা মাকে নিয়ে কিন্তু এমন অসম্ভব চাহিদা থাকলে কিভাবে সম্ভব তার পক্ষে মেটানো তখনই আলাদা থাকার প্রস্তাব দেয় রণজয় মানতে পারে না অশান্তি বাড়ে সে একটাই ছেলে এলাকার সম্মানীয় মানুষ তারা কত কষ্টে তাকে মানুষ করেছেন তার বাবা মা কত আশা করে দোতলা বাড়ি করেছেন কেন আলাদা থাকবে সে কিন্তু স্ত্রীকে ওর অনজয় সত্যিই ভালোবাসে আর লিনা যে তাকে ভালোবাসে না তা নয় তার প্রতি প্রতিটা কাজেই সে অনুভব করে লিনাও তাকে ভালোবাসে কিন্তু ওই তার সাথে একা সংসার করতে চাইছে। কিন্তু সেটা কি করে সম্ভব নিজের এত বড় বাড়ি ছেড়ে বাবা মাকে একা রেখে কেন সে ভাড়া বাড়িতে থাকতে যাবে সারাদিন অফিস করে এসে নিত্যদিনের অশান্তি সামলে বোঝাত লিনাকে কিন্তু লিনা বুঝতেই চাইত না বাবা মা আর স্ত্রীর মধ্যে পড়ে মাঝে মাঝে দিশাহারা হয়ে যেত রণজয় মাস দুয়েক আগে একদিন ঝগড়ার মাত্রা চরমে উঠেছিল সেদিন অফিসে তাড়াতাড়ি ছুটি হওয়ার ফেরত পথে শাড়ি কিনে এনেছিল লিনার জন্য কিন্তু লিনার চোখ এলায়নি ঘরে ঢোকার সাথে সাথে একটা প্যাকেট তার মায়ের ঘরেও দিয়ে এসেছে রণজয় লিনা কিছুতেই মানতে পারছিল না এটা কেন সব সময় তাকে কোনো জিনিস দিলে সঙ্গে সঙ্গে নিজের মাকেও দিতে হবে এত মা নেওটা বরকেই তার সহ্য হয় না এটাও তোমার মাকেই দিয়ে আসো বলে প্রচণ্ড রেগে গিয়ে নিয়ে আসা নিজের নতুন শাড়িটা ছুঁড়ে ফেলে শেষে রণজয়ের জামা টেনে ছিঁড়ে পর্যন্ত দিয়েছিল রণজয়ও ক্ষোভই দুঃখে লিনাকে ঠেলে সরিয়ে দেয় বেকায়দায় পড়ে গিয়ে খাটের ধারটা লিনার হাতেই সজরে লাগতে লিনা উঠে এসে পাগলের মতো রণজয়কে বুকে পিঠে কিল মারতে মারতে প্রবল আক্রোশে বলল তুমি আমায় মারলে তোমার মায়ের জন্য তুমি আমায় মারলে প্রথমে বোঝানোর চেষ্টা করলেও পরে ব্রীতিষ্ণায় মন ভরে গিয়েছিল রণজয়ের তাই লীনা যখন ট্রলিতে করে জামা কাপড় গুছাচ্ছিল বাপের বাড়ি চলে যাবে বলে তখন আর রণজয় বাধা দেয়নি আসলে সে আর পারছিল না এই দুই বছর ধরে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল সে রণজয় ভেবেছিল যাক কটা দিন ফিরে আসবে ক্ষণ রাগ কমলে কিন্তু পরের দিন ফোন এলো থানা থেকে তার বিরুদ্ধে ফোর নাইনটি এইট কেস করেছিলিনা তারা নাকি পণ নিয়ে তাকে মারধর করেছে এবং তার ভরণ পোষণ সেভাবে করে না রণজয় হতভম্ব হয়ে যায় রণজয় বাড়িতে পুলিশ আসে গ্রেপ্তার করা হয় রণজয়কে পুলিশের গাড়ি দেখে তাদের বাড়ির সামনে লোকজনের ভিড় জমে যায় রণজয়ের বয়স্ক বাবা মা দিশেহারা হয়ে যান পাড়ার লোকেরা সন্দেহের চোখে তাকায় তাদের দিকে এতদিনের অর্জিত মান সম্মান ধুলোয় মিশে যায় মুহূর্তে তারা নাকি তাদের বৌমার কুড়ি ভরি গয়না নিয়েছিল বিয়েতে সেই সঙ্গে অনেক টাকা পণও তারপরে পণের জন্য অত্যাচার করতে ছাড়েনি বৌমার ওপরে এই সমস্ত অভিযোগ করেছে তাদের বিরুদ্ধে যদিও রণজয় আর তার বাবা মায়ের উপরে দেওয়া অভিযোগের সাপোর্টে ম্যাজিস্ট্রেটের কাছে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ করতে না পারায় পরের দিনই রণজয়ের গ্রেপ্তারি খারিজ হয়ে যায় বাড়ি ফিরে আসে সে কিন্তু এই গত দুই মাস ধরে বারবার থানায় হাজিরা দিতে হয়েছে রণজয়কে সেখানে দেখা হয়েছে লিনার সাথে সঙ্গে লিনার মা আর বৌদি ঝুরি মিথ্যে অভিযোগ করত তারা রণজয় ভীষণ ঘৃণায় লিনার দিকে তাকালে মাথা নিচু করে নিত লিনা শেষের দিকে দু এক দিন লিনা শরীর খারাপের রোজুয়াতে আর আসতো না থানায় এই এক মাসে মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিল রণজয় জীবনে ভাবেনি তার বিবাহিত জীবন এমনভাবে বিষাক্ত হয়ে যাবে সে তো কম ভালোবাসত না স্ত্রীকে লিনা কী করে পারল এমনভাবে আইনের অপব্যবহার করেই মিথ্যে অভিযোগ দিয়ে তাকে ফাঁসাতে তার বাবা মাকে হেনস্থা করতে ভেবে পায় না রণজয় হঠাৎ গত পরশু লিনা ফোন করেছিল কি মনে হয়েছে কেস তুলে নিচ্ছে সে সে নাকি সব মিটমাট করে নিতে চায় অবাক হলেও একটা দীর্ঘশ্বাস ফেলেছিল রণজয় হয়তো ভালো খবর কিন্তু তার জীবনটা যে তছনছ হয়ে গেছে এই কদিনে স্ত্রীর প্রতি ভালোবাসার পারদও কমে গিয়েছিল অনেকটাই সমস্ত আত্মীয় স্বজনদের কাছে পাড়া প্রতিবেশীদের কাছে অফিসের কলিকদের কাছে ছোট হয়ে গিয়েছিল সে আজ হঠাৎ বলা নেই কওয়া নেই চলে এলো এখানে রণজয় বুঝতে পারছে না এখন তার কী করণীয় স্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করবে নাকি তারা কি আনন্দ হওয়া উচিত লিনা তার বিরুদ্ধে দেওয়া সমস্ত কেস তুলে ফিরে এসেছে বলে চুপচাপ বসে দু হাতে মাথা চেপে ধরে এসব ভাবছিল ছেলেকে তখনও এইভাবেই বসে থাকতে দেখে তার মা এসে পাশে বসে চিন্তিত মুখে বলল। যা ওপরে যা দেখ কি বলে ও যাই বলুক তুই চুপচাপ থাকিস বাবু রণজয় বুঝলো তার বাবা মাও খুব টেনশান করছে মায়ের হাত চেপে আশ্বাস দিয়ে উপরে নিজের ঘরে আসলো সে দেখলো লিনা বিছানার এক কোণে মাথা নিচু করে বসে আছে সে ঢুকতেই তার কাছে সে খুব বিনীত স্বরে বলল আমায় ক্ষমা করো তোমরা ভুল করেছি আমি সেই সময় এত মাথা গরম হয়ে গিয়েছিল মা আর বৌদিকে বাড়িয়ে বাড়িয়ে অনেক কথা বলেছিলাম সেই অন্যায়ের শাস্তি পাচ্ছি আমি রণজয় একটু অবাক হলো ভুরু কুচকে তাকালো লিনার দিকে লিনা তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো তুমি এখন আমাকে প্রচণ্ড ঘৃণা করো তাই না সেদিন তোমার ওই ঘৃণার দৃষ্টিতে আমার দিকে তাকানো আমি বাড়ি গিয়েও ভুলতে পারিনি আমি তো তোমাকে ছেড়ে থাকতে চাইনি শুধু তোমাকে ভয় দেখাতে চেয়েছিলাম যাতেই তুমি ভয় পেয়ে আমার সব দাবি মেনে নাও কিন্তু যতদিন যাচ্ছে দেখলাম তুমি দূরে চলে যাচ্ছ আমার থেকে বিশ্বাস করো আমি তোমার থেকে দূরে চলে যাব বলে সব করিনি মা বৌদি বলল এসব করলে তুমি ভয় পেয়ে আমাকে নিয়ে ঠিক আলাদা হয়ে যাবে আর আমি আর তুমি ভালো থাকবো তাহলে কিন্তু তার বদলে তুমি আমাকে ঘৃণা করছো এটা ভাবলেই আমার সেদিন থেকে ভীষণ কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে আমি বাঁচতে পারবো না এক এই কদিনেই এটা বুঝেছি রণজয় মৃদু হেসে বলল মেয়েদের প্রতি অন্যায়ের জন্য বানানো আইনের অপব্যবহার করো তোমাদের মতো মেয়েরা তুমি ক্ষমারো অযোগ্য লীনা লন রণজয়ের পায়ের ওপর ঝাঁপিয়ে পড়ল এবারে কেঁদে বলল আমি ওদের বেশ কয়েকবার বলেছি কেস তুলে নিতে ওরা শেষে শোনেনি আমি তুলেছি বলে রাগারাগিও করেছে তাই আমি ওই বাড়ি ছেড়ে চলে এসেছি এই কদিনে বুঝেছি আমি ভুল করেছি খুব তোমায় ছাড়া থাকতে চাই না ক্ষমা করো আমাকে অন্তত আমাদের সন্তানের জন্য ক্ষমা করো আমাকে আর কখনো এমন ভুল করব না লিনার কথা শুনতে শুনতে রণজয় বিরক্ত হয়ে যাচ্ছিল কিন্তু শেষের কথাটা শুনে রণজয় চমকে উঠল তাদের সন্তান লিনাকে পায়ের কাছ থেকে তুলে জিজ্ঞাসার দৃষ্টিতে বলল কি বললে তুমি লিনা মাথা নিচু করে বলল সপ্তাহ দুয়েক আগেই পজিটিভ রিপোর্ট এসেছে তুমি বাবা হতে চলেছ রণজয়ের মনে হলো অনেক দিন পরে তার মনের মধ্যে একটা খুশির অনুভূতি হলো লিনা তার দিকে আকুল দৃষ্টিতেই তাকিয়ে ফের বলল বিশ্বাস করো আমি এমনটা চাইনি তোমাকে জব্দ করতে গিয়েই নিজেই জব্দ হয়ে গেছি আমাদের সন্তানের জন্য শুধু নয় এটা বুঝেছি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মনের মধ্যে লিনার প্রতি রাগ জমে থাকলেও আনন্দে চোখে জল এলো রণজয়ের এই মুহূর্তে আগত সন্তানের খুশির খবরে স্ত্রীকে জড়িয়ে ধরা উচিত কিনা দোটানায় পড়ে শেষ পর্যন্ত আনন্দে লিনার হাতটা দুহাতে জড়িয়ে ধরে রণজয় জীবনের চলার পথে ধীরে ধীরে সন্তানের মুখের দিকে তাকিয়ে হয়তো একদিন লিনার এত বড় ভুল অপমানকে ক্ষমা করে দেবে সে